হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে অবশ্য এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন, যতদূর চোখ যাবে ততদূরই ফোন কিন্তু ভিউয়ার্স। আবারও বলবো, ভিডিওটি না টেনে দেখলে অবশ্য কম বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি
ভাই আজকে তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন করছেন, একদম এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত। অফারটা কেমন হবে ভাই?
ভাই। শুধু এইগুলা ফোন দেখে এই কথা, আমার তো স্টকে আরো প্রোডাক্ট আছে, জাস্ট উঠানোর জায়গা নাই এই জন্য উঠাই না।
আরো আছে
আর অফার ভাই, অফার তো আমি সব সময় দিয়ে থাকি। আর সামনে অবশ্যই গিভওয়ের অফারটাও পেয়ে যাবেন, যে আপনারা যে আমাকে ফলো করছিলেন বা পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করছেন, এটার জন্য গিভওয়ে করে দিব আমি ভাই। অফার সবসময় বরাবরের মতোই এবার আরো ধারণা একটা প্রাইস দিব, আপনাদের নাগালের মধ্যে থাকবে প্রত্যেকটা ডিভাইস, ইনশাল্লাহ আপনি আমার থেকে ক্রয় করতে পারবেন।
যাতে সবাই ফোন কিনতে পারে।
জি ভাই।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
আর যারা হোলসেলার আছেন ভাই, হোলসেলারদের জন্য প্রাইসটাও এই প্রাইসের থেকে আরো কম হবে, এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি কোনো লিমিট নেই, আনলিমিটেড। যতদিন আমার সাথে ব্যবসা করবেন আপনি ততদিন পর্যন্ত সার্ভিস নিয়ে যাবেন আমার থেকে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। অবশ্যই কুরিয়ারে যখন প্রোডাক্ট নেবেন প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, এবং কি প্রত্যেকটা অর্ডারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিও শুরুতেই বলে দেই, কুরিয়ারে যারা নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
ফোন দিয়ে অযথা সময় নষ্ট করবেন না, আগেই বলে রাখি।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি।
ওকে, এমআই থ্রি
এমআই থ্রি ভাই, এমআই থ্রি এর আগে ভাই বিক্রি করছি, এটা ভাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোনো গ্যারান্টি নেই। এমআই থ্রি তিন চার চৌষট্টি ডিভাইস, এটার প্রাইস কত রাখবো বলেন?
কত দেবেন আজকে? তিন দিবেন?
আজকে তিন হাজার টাকা আপনি বলছেন, মুখ দিয়ে যান তিন হাজার টাকা, আরো দুইশো টাকা কম দিব, কিন্তু কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি এটার মধ্যে না, অনলি আঠাইশশো টাকা।
অনলি তিন হাজার টাকা। অনলি ওকে, অনলি আঠাইশশো টাকা। অনলি আঠাইশশো টাকায় এমআই থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা রেডমি ডিভাইস একটা,
জি, রেডমির আরেকটা device Redmi four, Mi four, হ্যাঁ রেডমি ফোর এ, এটাও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি নাই।
Redmi four এ, হুম,
এটা চার চৌষট্টি ডিভাইস, তিন বত্রিশের ডিভাইস, এটা প্রাইস রাখছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এরপরে থেকে গ্যারান্টি শুরু ভাই।
ওকে, তারপর
এটা হলো Oppo A three S ভাই, কোয়ান্টিটি দেখছেন, কালার কোয়ান্টিটি ভাই, উঠায়েন না, থাক থাক।
okay, Oppo A three S huge collection দেখতেই পারছেন, কত পিস চাই নিতে পারবেন পাইকারি দামে।
ওপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাইশের ডিভাইস, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
ভাই কত প্রাইস দিব কোন?
আজকে অফার করে দিবেন পাইকারি দামে?
অফার পাইকারি দামে দিব, এক পিসও পাইকারি। জান এটা প্রাইস দিলাম পাঁচ হাজার, আর কমাও দুইশো টাকা ডিসকাউন্ট জান, চার হাজার আটশো টাকা অনলি।
ওকে, হ্যাঁ, না আরেকটু কমায় দেন, কমা তাহলে কি চার হাজার আটশো? অনলি চার হাজার আটশো টাকা।
জি ভাই, কালারটা ক্যামেরাটা দেখান না ভাই, প্রত্যেকটা পলি, এই যে একটা রাখলাম ভাই, দেখায় দেন না কাস্টমারকে, এই যে একটা পলি, আরে দেখানেই না, এই যে নিচে আরেকটা উঠাইতে পারতেছি না, ওটা হার্ড পলি, এই দেখছেন।
ওকে, এই তো এ ক্যাটাগরি হবে তাই না ভাই? হুম, এই যে পলি করা কিন্তু ভিউয়ার্স, এই যে নিচে কিন্তু আরেকটা হয়ে যায়, এই যে টোটাল দুইটা পলি করা কিন্তু ভিউয়ার্স,
এবং কি ক্যামেরার মধ্যেও পলি ভাই, ক্যামেরার মধ্যেও পলি, পিছে পলি, প্রত্যেকটা ডিভাইসের পিছেও পলি, ক্যামেরাও পলি, প্রত্যেকটা ডিভাইস ভাই ফার্স্ট ক্লাস।
ক্যামেরার মধ্যে পিছেও পলি করা কিন্তু ভিউয়ার্স। ওকে
আপনারা আসবেন শপে আসবেন, এই যে বলি না কোয়ালিটি, কোয়ালিটি দুইটা কোয়ালিটি আমি দেখা দিব ভাই। শপে আসবেন, এসে যাচাই বাছাই কইরা পরে প্রোডাক্ট নেবেন। আমার থেকে ভাই মুখের কথায় প্রোডাক্ট নেবেন না, প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন ভাই।
ওকে
যার থেকে প্রোডাক্ট কিনেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
ওকে, তারপর
তারপরে এইট থ্রি এস এর update version Oppo A five S, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
Oppo A five S। হুম হুম আজকে অফার করে দেন।
কত দিব ভাই কোন অফার করে দিব?
হুম না আর একটু কমায় দেন।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার চারশো, তিনশো, দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা করে দিলাম ভাই।
হ্যাঁ ঠিক আছে, তিনশো দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো টাকা
পাঁচ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের Device A five S.
Oppo A five S. Okay, এটা কিন্তু পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারবেন আজকে।
জি ভাই, যারা হোলসেলার নেবেন তাদের জন্য আরো কম থাকবে ভাই, বারবার বলে দিচ্ছি, হোলসেলারদের জন্য আরো কম থাকবে।
তার ওকে, তারপর
তারপরে ভাই পাওয়ার ব্যাংক ভাই, কালার কোয়ান্টিটি দেখেন না, পাওয়ার ব্যাংক এক কথায় পাওয়ার ব্যাংক ভাই, কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে।
পাওয়ার ব্যাংক অ্যাভেলেবেল। হুম
এটা হলো ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাইশের ডিভাইস।
হুম
এইটা এক চার্জে ভাই দুই দিন না তিন দিন চলে যাবে ভাই। আমি দোকানে ইউজ করি, আমি দেখা দিই, এই যে দোকানে এই ফোনটা ইউজ করতেছি, পার্সোনালি দোকানের জন্য এই ফোনটা ইউজ করতেছি।
দোকানে ইউজ করেন? ওকে, এটা কত টাকা পাবো আজকে?
এটার প্রাইস দিব আজকে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার।
অনলি ছয় হাজার টাকা। কমায় দেন না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে।
কত কমাবো কোন? পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছে ভাই, ভাই মুখ দিয়ে করে দিছে, আচ্ছা যান করে দিলাম।
হ্যাঁ করে দেন ভাই, করে দিচ্ছি। ওকে, পাঁচ হাজার পাঁচশো, তাহলে পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো,
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার তিনশো টাকা। অবশ্যই এই ভিডিও, শুধুমাত্র এই ভিডিওতে পাঁচ হাজার তিনশো টাকা। আপনি এক সপ্তাহ পরে আসবেন, আমার স্টক শেষ হয়ে যাবে, তখন কিন্তু আবার এই প্রাইসে হবে না।
পাঁচ হাজার তিনশো পাবেন না কিন্তু ভিউয়ার্স, আজকের অফার পাঁচ হাজার তিনশো।
জি জি।
তারপরে
তারপরে ভাই কোয়ান্টিটি দেখাবো ভাই, এমনি গুইন না কিনলে ইয়া করেন
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো, এটা কিন্তু ভিভো ওয়াই সতেরো।
ভাই, আরো তো পড়ে আছে ভাই। ভিভো ওয়াই সতেরো উঠাই না, একটু উঠাই, কেজি হিসাবে দিব ভাই আজকে, কেজি হিসাবে দিব।
এই যে অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আজকে কেজি হিসাবে দিবে।
হ্যাঁ ভাই কেজি হিসাবে দিব, ওয়াই সতেরো কেজি হিসাবে নিয়ে যাবেন ভাই।
ওকে হুম
কালার কোয়ান্টিটি সবগুলোরই অ্যাভেলেবেল আছে।
ওকে, ওরা রাখতে উঠাইতে পারতেছ না ভিউয়ার্স, দেখ।
ছয় একশো ভাই উঠাইতে পারতেছি না, উঠাইতে পারতেছি না ভাই। ছয় একশো আঠাইশের ডিভাইস, এই আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই উঠাইতে পারতেছি না, এইভাবেই দেখাই।
হুম
এটা প্রাইস রাখবো কতক্ষণ?
কত রাখবেন আজকে বলেন?
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, আরো কমাবো পাঁচ হাজার নয়শো, আটশো, সাতশো যান, সাতশো আজকের ভিডিওতে সাতশো, ভাই কোয়ালিটি আছে ভাই, আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, আরেকটা নিলে পাঁচশো পাইবেন।
না কমায় দেন, আরো কমায় দেন। হুম দেন আটশো করে দেন, আটশো করে দেন। হ্যাঁ সাতশো, অনলি পাঁচ হাজার সাতশো। হিউজ কালেকশন।
ওই যে অনেকে বলে না ভিডিওতে যে পাঁচশো পাঁচশো, ভাই পাঁচশোর প্রোডাক্টটাও আমার কাছে আছে।
হুম পাঁচশো টাকারও প্রোডাক্ট আছে। এটা এটার কিন্তু A category, B category, C category হয়।
আপনি চাইলে same quality same quality আপনি আমার কাছে পাবেন। পাঁচ হাজার পাঁচশো চাইলে পাঁচ হাজার পাঁচশোটাও দিব, পাঁচ হাজার আটশো সাতশোটাও চাইলে সাতশোটাই দিব, দুইশো টাকা ডিসকাউন্ট মানে ডিফারেন্স আছে।
ওকে ভিউয়ার্স,
দুইটা কোয়ালিটির প্রোডাক্টই আমার কাছে আছে, আসবেন দুইটা কোয়ালিটি মিলাবেন, মিলা আপনার যেটা মন চায় ওইটা নিয়ে যাবেন।
ওকে ওকে তার
আপনি ভাই ওই যে ভিডিওতে অনেকে দেয় পাঁচশো চারশো, ওই কোয়ালিটি নিতে চাইলে আমার কাছে আছে ভাই, নক দিবেন, আমি ওই কোয়ালিটি দিব, কোনো সমস্যা নেই।
ওকে
তারপরে ভাই ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ এটা ভাই big display big battery type, আর পাঁচ হাজার এমএচের মানে ব্যাটারি পাঁচ হাজার এমএচ ভাই।
বিগ ডিসপ্লে ব্যাটারি, ওকে
পিসের ক্যামেরাটার উপরেও পলি করা, একটু দেখাই না কাস্টমারকে, এই দেখেন একটু উঠে এই দেখাই, কাস্টমার না হলে বুঝবে না।
এই যে পলি করা আছে কিন্তু, এই যে এই যে
এই যে ক্যামেরার উপরে পর্যন্ত পলি করা, পিসে পলি করা, সামনে পলি করা, big display big battery, camera মারাত্মক রকমের সুন্দর ভাই। এটা মানে মুভি দেখা এক কথায় চার থেকে পাঁচটা মুভি দেখবেন, তিন ঘন্টা চার থেকে পাঁচটা মুভি দেখতে পারবেন।
চারটা থেকে পাঁচটা মুভি দেখা যাবে। ওকে ভিউয়ার্স, ব্যাটারি ব্যাকআপ অসাধারণ পেয়ে যাবেন।
ব্যাটারি ব্যাকআপ খুবই অসাধারণ, গেমও খেলতে পারবেন এটা দিয়ে। এটা প্রাইস কত দেবো ভাই?
আজকে অফার করে দেন
ভাই ইতিহাসের সেরা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে কেউ দেয় নাই, এই প্রাইস দিব।
কত টাকা? কত দিবেন?
এটার প্রাইস দিব মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই, ছয় হাজার আটশো লাস্ট ভিডিওতে বেচছি।
মাত্র ছয় হাজার তিনশো। রাইট, ছয় হাজার আটশো ছিল,
কিছুক্ষণ আগেও একটা কাস্টমার দুইটা প্রোডাক্ট নিয়ে গেছে, সে যদি এই ভিডিও দেখে আমরা মারবো ভাই। এটা মাত্র এই ভিডিওর জন্য ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো, অনলি ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপর
এরপরে Vivo V fifteen, আপু ভাবিদের ক্রাশ ভাই, পপ আপ ক্যামেরার ফোন যারা চান, জি ওই যে ইঁদুর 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 ভাইরাল হয়েছিল না ভাই, এরকমই।
Vivo V fifteen, আপু ভাবিদের ক্রাশ, সেলফি পপ আপ, আসলে
এটা ক্যামেরা যেমন মারাত্মক সুন্দর, প্রোডাক্টের কোয়ালিটিও মারাত্মক ভাই। কোয়ালিটি গুলা দেখান না, প্রত্যেকটা সাইডে একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না, বিন্দু।
এই যে বেস্ট কোয়ালিটি আর ফুল ডিসপ্লের একটা ডিভাইস,
জি, ফুল ডিসপ্লে, কোনো নচ পাঞ্চুয়ালের কিছুই ঝামেলা নাই। আসবেন ফুল ডিসপ্লে ফোন যারা চান তারা এটা নিতে পারেন। এটার প্রাইস দিলাম আজকে আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো ফ্ল্যাট আট।
অনলি আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট। হ্যাঁ
আরো দিব কাস্টমারকে, আরো খুশি করবো, সাত হাজার নয়শো, আটশো, সাতশো, সাতশো করে দিলাম ভাই।
করে দেন আজকে তাহলে সাত হাজার নয়শো, আটশো, সাতশো, অনলি সাতশো,
ভিভো ভি ফিফটিন অনলি সাত হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
সাত হাজার সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, পাইকারি দামে পেয়ে যাবেন। কালেকশন কিন্তু হিউজ আছে। ওকে, তারপর এদিকে দেখাবেন।
জি, তারপরে ভাই আসেন, এদিকে আসেন ভাই। ছোট থেকে যেহেতু শুরু করছি, পরে বড় প্রোডাক্ট দেখাই।
ওকে হুম ওকে
এটা হলো গিয়া গরিবের আর ওয়ান ফাইভ, আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, ইতিহাসের সেরা প্রাইস, এই প্রাইসে কেউই দেয় না, এরকম প্রাইস দিয়ে দিব।
আর ওয়ান ফাইভ দেন না ভাই,
In display finger, AMOLED display, এটা প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় ভাই।
মাত্র ছ হাজার টাকা, super AMOLED display, in display fingerprint.
বললাম না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ যদি এটা ডিসপ্লে কিনতে যায় পাঁচ হাজার টাকার নিচে পাইবো না, ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসপ্লের দাম।
হুম আজকে ডিসপ্লে দামে ফোন অনলি ছয় হাজার টাকা।
আজকে ডিসপ্লের দামে ফোন ভাই অনলি ছয় হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস কিন্তু, আবার কম মনে করেন না ভাই।
ওকে, তারপর
তারপরে ভাই ভিভো এফ Y eleven, Oppo F eleven.
Oppo F eleven.
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি একটু দেখা দেন না কাস্টমারকে।
হুম এটা ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা ছয়, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখবো কতক্ষণ?
কত আপনি অফার করে দেন?
সাত হাজার পাঁচশো ফ্ল্যাট শার্ট ভাই, সব ফ্ল্যাট শার্ট।
সাত হাজার পাঁচশো করে দিলেন, ফ্ল্যাট সাত।
যে আসবেন যত পিস লাগে নিয়ে যাবেন ভাই, কোয়ান্টিটির অভাব নাই।
Okay viewers,
এরপরে হোলসেলারদের জন্য আরো কম থাকা মানে রাখা হবে ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
okay,
তারপরে ভাই Vivo Y fifty colour quantity available আছে ভাই, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Vivo Y fifty
যারা নচের ক্যামেরা চান না, পাঞ্চুয়াল ডিসপ্লে চান, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, তারা এটা দেখতে পারেন। তিনটা ক্যামেরা সেট আপ, পিসে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট। এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, সাত হাজার নয়শো, সাত হাজার আটশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার চারশো, তিনশো ভাই, একদম তিনশো, সাত হাজার তিনশো টাকা ভাই।
only আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট, সাত হাজার নয়শো, সাত হাজার আটশো, সাত হাজার পাঁচশো করে দেন, চারশো, তিনশো, সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু ভিউয়ার্স না কেউ দিতে পারেনি কিন্তু ভিউয়ার্স।
এর আগে এই প্রাইজে কেউ দিছে ভাই? আপনি বলেন, আপনি তো ভাই ভিডিও করছেন, সাত হাজার তিনশো টাকা এই প্রাইজে কেউ দেয় নাই ভাই।
ব্যাক সাইডে পলি করা এবং ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
শুধু ব্যাক সাইডে বলে দেখালে না তো ভাই, সামনে বলে দেখান।
এই যে সামনে পলি,
এই যে একটা, এরপরে এরপরে আরেকটা আছে ভাই, এই যে দুইটা ভাই ডাবল পলির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ফার্স্ট কোয়ালিটির প্রোডাক্ট।
টোটাল দুইটা পলি করা। ওকে ওকে
আপনি সেকেন্ড কোয়ালিটির প্রোডাক্ট চান, আমি দিতে পারবো ভাই, দিয়ে নিবো, খুব প্রাইস কমায় রাখবো, কোনো সমস্যা নেই। ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, এগুলো যেমন ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন ওইগুলো পাবেন না।
ওকে, পাবেন না।
ওই যে কাস্টমার আসবে বলবে যে ভাই প্রোডাক্টটা রেখে যান, আমি চেঞ্জ করে আনিয়ে দেবো, এরকম আমার কাছে কোনো সিস্টেম নাই। আসবেন, আপনি যে প্রোডাক্টটা নিয়েছেন কোনো সমস্যা পাইছেন রাখবেন, সেম মডেলের একটা প্রোডাক্ট আমার দোকানে তাৎক্ষণিক নিয়ে যাবেন, মানে পরে দিব বা রেখা যান একদিন পরে নেন, ওরকম কোনো সিস্টেম নাই।
ওকে ওকে
নগদে কাজ ভাই, আমার কাছে নগদে কাজ, কোনো বাকিতে কোনো কাজ হবে না।
ওকে, তারপর
তারপরে ভাই ভিভো ওপ্পো ওপ্পো এ তিপ্পান্ন, হ্যাঁ এ ফিফটি থ্রি, এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে, কালার গুলা দেখান না ভাই, মারাত্মক সুন্দর কালার, দুইটা কালারই সুন্দর, ক্যামেরা কোয়ালিটি যেমন সুন্দর, পাঞ্চুয়াল ক্যামেরা, এটা টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো জান, আর কমাবো না, সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছে।
এ ফিফটি থ্রি অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয়, আট হাজার টাকা, অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় অপো এ ফিফটি থ্রি।
হ্যাঁ, তারপরে ভাই যারা গেমিং প্রসেসরের মধ্যে ওপ্পো ডিভাইস খুঁজছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ চান, তারা এটা নিতে পারেন।
ওকে, তারপর হুম
এটা হলো A nine twenty twenty, হ্যাঁ Oppo A nine twenty twenty, এটা ব্যাটারি এমএচ হলো পাঁচ হাজার mAh battery, type C port, মানে এক কথায় স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর ব্যবহার করা হয়েছে, ক্যামেরা মারাত্মক সুন্দর।
Oppo A nine twenty twenty
এটার প্রাইস রাখা হচ্ছে আজকে মাত্র আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই ফিক্সড, সাত হাজার পাঁচশো।
অনলি আট হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty.
G ভাই, যে পরিমাণ কাস্টমারের চাহিদা, নাইন না পারলাম না। ওপ্পো F পনেরো এস, এ পনেরো এস, ক্যামেরা যেমন সুন্দর, পিসের লুকটা দেখান না ভাই কাস্টমারের, প্রত্যেকটা হোয়াইট কালারটা তো আরো জোস, মানে টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম এই ভিডিওতে।
Okay, Oppo A পনেরো এস, হুম অসাধারণ একটা লুক, অনলি আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় অপো এ পনেরো এস।
জি, তারপরে ভাই কালার দেখেন, লাল কালার সাদা, কোনটা নেবেন?
ওকে, তারপর যার যে কালার চাই নিতে পারবে।
শালি নেবেন না বউ নেবেন, আমারটা নিয়ে যাবেন ভাই।
ওকে, অবশ্যই নিয়ে যাবেন শুধু।
এটা হলো ওপো এ পনেরো, হ্যাঁ in display finger, Oppo F পনেরো in display finger, AMOLED display, পাঁচ হাজার এমএএইচের big battery, type C port, camera মারাত্মক সুন্দর।
এ পনেরো, Oppo F পনেরো
করলাম না শালি নেবেন না বউ নেবেন, যেটা খুশি ওইটা নেবেন, এইটা ভাই নিয়ে যাবেন। যারা গেমিং করতে চান গেমিং করতে পারবেন, প্রসেসর ভালো, সবকিছু ভালো। এটার প্রাইস কত দিব আপনি বলেন আজকে?
আজকে আট করে দেন।
আট।
হুম,
আপনার জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট করে দেবো, সাত হাজার নয়শো।
তাহলে সাত হাজার নয়শো, অনলি সাত হাজার নয়শো।
আসতে বললাম কিনলে গা ভাই, আশেপাশে শুনে ফেলবে, তাড়াতাড়ি এসে নিয়ে যান।
অবশ্যই এসে শুধু নিয়ে যাবেন। অপো এফ পনেরো super AMOLED display, in display fingerprint, সাত হাজার নয়শো,
জি ভাই। ভাই কাউরে কোয়েন না কিন্তু, এই যে প্রাইসটা দিছি লুকায় রাখবেন, মানে লুকায় প্রাইস দিতেছি এরকম, জনগণ জানলে মারবো ভাই, মারবো।
একদম লুকায় রাখবেন। ওকে, তারপর অবশ্যই একদম কম রেটের মধ্যে ভালো ভালো ডিভাইস নিতে পারবেন।
জি, তারপরে ভাই রেনো জেড, যারা ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন, মার্কেট প্রাইস কত আছে ভাই?
রেনো জেড
মনে হয় আটত্রিশ উনচল্লিশ আছে, বা আমি ধরলাম পঁয়ত্রিশ, এটা তিন ভাগের এক ভাগ প্রাইস দিয়ে দিই, তাও কত হয়?
নয়, আটত্রিশ হাজার এরকমই আছে,
দশ বারো হয়।
দশ বারো হাজার টাকা।
কত দিব?
আজকে অফার করে দিবেন না আরো কমায় দেন?
দশ নয় ফিক্সড, আর কমাই দেখো এমনি কোন যান।
নয়, আরো ফ্ল্যাশ নয়,
আপনি এই ভিডিওতে শুধুমাত্র আট হাজার নয়শো টাকা, আপনি মুখ দিয়ে কইছেন, আমি আরো কমাইয়া দিচ্ছি।
আট হাজার নয়শো। ওকে, এটা কিন্তু Oppo Reno Z only,
In display finger, AMOLED display, পাঁচ হাজার এমএএইচের big battery, type C port, ভাই ফোর কে রেজুলেশনের ভিডিও করবেন। যারা টিকটক করতে চান তারা ভাই আসবেন, চেক করবেন, ক্যামেরা দেখবেন, তারপরে নেবেন। আমি বলি আমার মুখের কথা দেখে নেবেন না, আপনি চালায়া নেবেন ভাই।
ওকে অনলি আট হাজার নয়শো।
আট হাজার নয়শো টাকা ভাই, কাউরে কোয়েন না কিন্তু ভাই, এই প্রাইস, এই লুকাই তো প্রাইস, লুকায়া ভিডিও করতেছি এরকমই বিষয়টা।
তারপর ওকে
তারপরে Vivo S one, হ্যাঁ in display finger, AMOLED display ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Vivo S one
আট দুইশো ছাপ্পান্ন device, type C type B port, পাঁচ হাজার এমএএইচের big battery, in display finger, এটা প্রাইস কত দিবে?
আজকে এটা সাত হাজার আটশো করে দেন।
হ্যাঁ সাত হাজার আটশো।
হুম,
আপনার ভিডিও থেকে আপনি বলছেন এটা থেকে আরো দুইশো টাকা কমে দিবে, সাত হাজার ছয়শো টাকা।
আরো দুশো ডিসকাউন্ট, সাত হাজার ছয়শো।
হ্যাঁ
অনলি সাত হাজার ছয়শো টাকায় ভিভো এস ওয়ান। কিন্তু প্রতিটা ফোনে কিন্তু এ ক্যাটাগরি, ভাই কিন্তু বারবার বলে দিচ্ছে আপনারা কমে পাবেন কিন্তু ভালো পাবেন না। ওকে
ভাই, আপনি কোয়ালিটি দেখবেন, কোয়ান্টিটি দেখেন না।
ওকে
আমার কাছে ভাই কোয়ান্টিটির অভাব নেই, ওইটা হিসাব করার না, কোয়ালিটি দেখবেন।
হিউজ আছে। ওকে
কোয়ালিটি ভাই, যখন আপনারা একটা জিনিস ধরা খান তখন বলেন যে আপনি পাঁচশো বেশি নিতেন, ওই পাঁচশো শুরুতেই বেশি দেওয়া প্রোডাক্ট ভালো মনে নেন, আপনি পরবর্তীতে যায় গেজে পাঁচশো বেশি দেওয়া চাইলে তো দিতে পারি না, আগেই পাঁচশো বেশি দিয়ে প্রোডাক্ট নেন ভাই, কোয়ালিটি মেনটেন করেন।
ওকে
আর আমি ওরকম আমার প্রাইস দিচ্ছি না, আমার প্রাইস পুরো market challenge price.
challenge Price.
জি, তারপরে Vivo S one pro, হ্যাঁ colour quantity available আছে ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার দেখেন, in display finger, AMOLED display, colour quantity available আছে।
হুম, তারপর Vivo S one pro. Okay
আট একশো আঠাইশের ডিভাইস, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। ভাই ক্যামেরাটার মানে ইয়াটা দেখেন, লুকটা দেখেন, জোস।
ওকে, অনেক সুন্দর একটা লুক।
আর ক্যামেরাটা ভাই ক্রিস্টাল ক্লিয়ার, পানির মতো ক্যামেরা। এটার প্রাইস কত দিবা বলেন আপনি আজকে?
অফার করে দিবেন এটা সাত হাজার সাতশো।
বলেন না, আপনি মুখ দিয়ে বলেন না। সাত হাজার সাতশোই করে দিলাম ভাই, আপনি যেটা বলছেন ওইটাই করে দিলাম।
ওকে, সাত হাজার সাতশো, অনলি সাত হাজার সাতশো। তারপর
তারপরে ভাই একটা যারা ফ্ল্যাগশিপ ডিভাইস চান, স্যামসাং লাভার আছেন তাদের জন্য Samsung A thirty one, in display finger, AMOLED display, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি।
A thirty one in display fingerprint.
ভাই ক্যামেরা তো এটা স্যামসাং এর ক্যামেরা সম্বন্ধে কিছু বলার নাই, সবাই রে স্যামসাং এর ক্যামেরা সাপ্লাই দেয়।
হ্যাঁ,
এটা প্রাইস কত দিব বলেন?
এটা আজকে তেরো করে দেন।
জান আপনার কথাই সই, তেরো।
সই তেরো, আট একশো আঠাশির ডিভাইস, Samsung A thirty one M তেত্রিশ ফাইভ জি, এটা হচ্ছে আটশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ এটা কিন্তু আট একশো আঠাইশের ডিভাইস। হ্যাঁ তারপরে Samsung হ্যাঁ এম তেত্রিশ ফাইভ জি, হ্যাঁ এটা কত করে দিব বলেন? আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, ছ হাজার এমএএইচের ব্যাটারি,
ওকে, এটা আজকে কত দিবেন? পনেরো না ষোলো দিবেন?
চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার ভাই, ষোলো হাজার পাঁচশো ছিল যে, আজকে অনলি চোদ্দ হাজার টাকা
কি চোদ্দ হাজার টাকা? আগের ভিডিওতে তো পনেরো হাজার টাকা দিচ্ছেন, ষোলো হাজার পাঁচশো ছিল, আজকে অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা কিন্তু প্রতিটা ফোনই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ভাই।
ওকে,
তারপরে আরো আছে তো স্যামসাং এ ফোরটি জি, কালার দেখেন না ভাই,
এ চোদ্দ, স্যামসাং এ চোদ্দ, অনেক অনেক কালেকশন এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন।
ভাই পার্পেল কালার, ওই যে একটা ভাইরাল হইলো না পার্পেল, পার্পেল সংটা লাগায় দেন ভাই।
এটা পার্পেল কালার, পার্পেল পার্পেল, হ্যাঁ
এটা হলো স্যামসাং এ চোদ্দ, ছয় একশো আঠাইশের ডিভাইস, প্রাইস কত দিব
আজকে অফার করে দেবেন।
আপনি বলেন না?
এটা যেহেতু স্যামসাং এ চোদ্দ বারো হাজার করে দেন, আরো এক হাজার ডিসকাউন্ট, অনলি এগারো হাজার টাকা,
আরো এক হাজার ডিসকাউন্ট, আরো এক হাজার, হ্যাঁ অনলি এগারো হাজার না, আর একটু কমা দিই, আর একটু কমা দিই আপনার ভিডিওতে ভাই, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, দশ হাজার পাঁচশো জি, শুধুমাত্র এই ভিডিওতে ভাই।
অনলি এগারো হাজার টাকা কমাই দেবেন। লাইক কমেন্ট শেয়ার করলে দশ হাজার পাঁচশো, লাইক কমেন্ট শেয়ার করলে শুধু এই ভিডিওতে অনলি দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ ফাইভ জি ডিভাইস নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে।
তারপরে ভাই অনেকেই ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন, বাট আমাদের ভাই ওরকম চাহিদা নাই দেখা উঠাই না, তো আপনারা অনেকেই চান এই জন্য আনছি Google Pixel seven.
হুম, Google Pixel seven
হ্যাঁ এটা হলো গিয়া বারো একশো আঠাইশ, প্রাইস কত দিব বলেন?
অফার করে দেন।
আপনি বলেন না মুখ দিয়া।
এটা গুগল পিক্সেল সেভেন তো আঠাশ করে দেন, সরি না ছাব্বিশ, ছাব্বিশ করে দিতে হবে আজকে, ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ, জান আপনার কথা ছাব্বিশ। শুধু এই ভিডিওতে ভাই একটা ডিভাইস আনছি, যে আগে আসবে কল দিবে তার জন্য।
ওকে, সেই পাবে কিন্তু গুগল পিক্সেল সেভেন সেভেন আজকের অফার অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি জি অনলি ছাব্বিশ হাজার টাকা।
এক পিসে আছে, যে আগে কল করবে সেই পাবে।
হ্যাঁ তারপর ডোকোমোর একটা প্রায় five G device, Samsung Galaxy A four twenty S twenty, sorry S twenty.
হুম, Samsung S twenty, ওকে এই যে ভিউয়ার স্যামসাং এস টোয়েন্টি, ওকে চারটে চারটে জিরো।
ক্যামেরাটা দেখান না ভাই কাস্টমার, চারটা চারটা জিরো দেখান না। হ্যাঁ দেখান কাস্টমার কত আপনি বলেন না, আজকে আপনার উপরে ছেড়ে দিলাম তো ভাই, কাস্টমারকে খুশি করে দেন।
কত টাকা পাবো আজকে? আজকের উপর আমার উপরে বিশ করে দেন, করে দিলেন, করলেন তো, করলেন তো।
দেন বিশ, আপনি যেটা বলছেন ভাই মুখ দিয়ে যেটা বলছেন ভাই, এটা কিন্তু আট দুই আট একশো আঠাইশের ডিভাইস ভাই, ফার্স্ট ক্লাস মানে এটা তো ভাই আমি নিজে চালানোর জন্য আনছি খালি।
ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা। আজকের অফারে অনলি বিশ হাজার টাকা। Samsung M S twenty
হ্যাঁ এস টোয়েন্টি পাচ্ছেন অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
তারপরে Redmi fourteen C,
Redmi fourteen C
এটা আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, পাঁচ হাজার না পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি ভাই।
ব্যাটারি।
মোট কথা পাঁচ হাজারের উপরে ব্যাটারি যারা চান, ভালো গেমিং করবেন, মানে প্রিমিয়াম লুক লাগবে, তারা এই ফোনটা নিতে পারেন। আর্মির লেদার ব্যাগ আছে, ওটাও গ্লাস আছে, যেটা খুশি ওইটা নিতে পারেন।
ওকে হুম ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এটা কত রাখবেন আজকে?
আপনি বলেন না ভাই, না ভাই আপনার উপরে আজকে ছিল, আপনি বলেন না, আপনার কাস্টমারকে খুশি করে দেন ভাই।
না আপনি বলে দেন ভাই, আমি বললে আমি বললে আরো কম বলি, বলে দেন না। ওকে, এটা আজকের অফারে দশ করে দেন তাহলে, করে দিলেন তো?
আপনার সাবস্ক্রাইবার যারা আছেন, যান দশ, আপনি বলছেন করে দিলাম, আমি কিছু বলবো না।
ওকে, অনলি দশ হাজার টাকায় রেডমি ফোরটিন সি ভিউয়ার্স কিনলেই পাবেন ভাই।
এরপরও যদি ভাই বলেন, বক্স চার্জার ক্যাশ মেমো প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন ভাই।
বক্স চার্জার থাকবে, ওয়ারেন্টি সবকিছু পাবেন ভিউয়ার্স।
হোলসেলারদের জন্য আরো কমাবো, সমস্যা নেই ভাই।
ওকে
আজকে আপনি নিজের হাতে আপনার সাবস্ক্রাইবারদের জন্য প্রাইস দিচ্ছেন। এই ভিডিওতে যদি ভাই আমি মানে পঞ্চাশ পিস সেট না বেচতে পারি তাহলে আর কি বলবো ভাই।
ওকে ওকে ভিউয়ার্স, অবশ্যই আপনারা নিতে পারেন কিন্তু, আর প্রতিটা ফোনই কিন্তু quality full.
আপনারা এই ভিডিওতে পঞ্চাশ পিস যদি না নিতে পারেন ভাই, বললাম না কোয়ালিটি মেনটেন করবেন ভাই। আপনারা কম দামে পাবেন, কম দামের প্রোডাক্ট কম দামে ভাই, দামি প্রোডাক্ট কম দিন কম দামে কোনো দোকানদার দিতে পারে না।
Right,
তারপর Samsung A sorry Redmi thirteen C, colour quantity available আছে।
Redmi thirteen C huge collection আছে এই যে ভিউয়ার্স। হ্যাঁ, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের big battery, type C port, পিসের তিন তিনটা ক্যামেরা আছে। এটা এটা প্রাইস কত দিব বলেন?
ওকে, কত টাকা পাবো আজকে অফার করে দেন?
নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয়,
নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি কিন্তু দশ।
থার্টিন সি নয়, ফোরটিন সি দশ।
ওকে, তারপর
তারপর Realme five G device, Realme seven, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের big battery, punch hole camera, gaming device যারা খুঁজছেন তারা এটা দেখতে পারেন।
Realme seven five G
এটার প্রাইস কত দিব?
অফার করে দিতে হবে অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
Okay, Redmi Note eight Pro huge collection আছে কিন্তু ভিউয়ার।
তারপরে ভাই Redmi Note eight Pro, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা প্রাইস কত দিব?
এটা নয় করে দেন আজকে, করে দিলেন অনলি নয়, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন, কালার চাইলে কালার পাবেন এই যে।
ভাই নয়, আপনি যেটা বলছেন ভাই আপনার সাবস্ক্রাইবারের জন্য ভাই কালার গুলো দেখান না, কালার
তারপরে Redmi Note eight huge collection আছে এই যে ভিউয়ার্স।
Redmi Note eight colour গুলো দেখেন ভাই। ভাই শুধু কালেকশন না, কোয়ালিটিও আছে ভাই, কোয়ালিটি গুলো ফার্স্ট ক্লাস।
ওকে,
একটা বিন্দু পরিমাণ দাগ দেখান না, যে কোনো একটা উঠান, যে কোনো একটা উঠান ভাই, আপনি যে কোনো কালার যে কোনো একটা উঠান, কোনো প্রকার স্পট করবেন না।
দাগ বাই স্কেচ না এই যে ভিউয়ার্স। ওকে, আজকে ছয়
এটা ছয় একশো আঠাইশের টাইপ সি পোর্ট, এটা কত দিব?
অফার করে দেন সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকায় রেডমি নোট এইট কিন্তু ভিউয়ার্স গেমিং ডিভাইস নিতে পারেন।
সাত হাজার নয়শো টাকা, কিচ্ছু বলবেন না, সাত হাজার নয়শো। হ্যাঁ আসতে বললাম ভাই।
তারপর Redmi Note seven pro huge collection এই যে, এটাও ছয় একশো আঠাশি ডিভাইস।
Note seven pro colour quantity available আছে, ছয় একশো আঠাইশ। হ্যাঁ বলেন না আপনি।
আজকে কত রাখবেন ভাই? আমি বলে দেবো সাত পাঁচ রাখেন,
সাত হাজার টাকা, একদম সাত হাজার, আপনার থেকে কম ফ্ল্যাট সাত।
ফ্ল্যাট সাত করে দিলেন, অনলি সাত হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো। তারপর okay Redmi six pro অনলি পাঁচ হাজার পাঁচশো, একটাই ডিভাইস অনলি পাঁচ হাজার পাঁচশো।
হাতের একটা ডিভাইস আছে Redmi six pro, only পাঁচ হাজার পাঁচশো টাকা, একটাই ডিভাইস দিয়ে দেবে।
ওকে, ওই নাইনটি five.
তারপরে Vivo Y ninety five, হ্যাঁ ছয় একশো আঠাইশের ডিভাইস, পিছে ফিঙ্গারপ্রিন্ট।
হুম, এটা র্যাম রোম কত? ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, আজকে অফার করে দেন না একটু, পাঁচ হাজার দুইশো পাঁচ ফ্ল্যাট পাঁচ, ফ্ল্যাট পাঁচ ভাই, বইলা ফেলছি বইলা ফেলছি, অনলি পাঁচ, অনলি পাঁচ।
এটা কত রাখবো? পাঁচ হাজার তিনশো, দুইশো, একশো, পাঁচ হাজার। আ ভাই মুখ দিয়ে বইলা ফেলছেন, আচ্ছা বইলা ফেলছেন বলে। তারপরেও যদি ভাই আমার পঞ্চাশ পিস না সেল করে দিতে পারেন ভাই, আর কিছু বলার নাই।
অবশ্যই অবশ্যই এবার সেল হবে। অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু Vivo Y fifty.
Ninety three colour quantity দেখান না,
এই যে অনেক অনেক কালেকশন আছে Vivo Y ninety three.
আমি হাতে উঠায় আজকে না দেখে। ছয় একশো আঠাশের ডিভাইস ফেস লক সহ পেয়ে যাচ্ছেন আজকে কত দিব?
Okay, অফার সাত আট চার আট চার আট চার আট, হ্যাঁ চার সাত,
পাঁচ হাজার চার আট চার সাত চার সাত না চার ছয় পঞ্চাশ ছয়শো পঞ্চাশ।
চার হাজার ছয়শো পঞ্চাশ, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা হইলে কিন্তু ভিভো ওয়াই নাইনটি থ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে Vivo Y eighty five, এই যে অনেক অনেক কালেকশন, রেড কালার, ওকে অসাধারণ একটা কালার।
Y eighty five, Vivo Y eighty five ভাই কালার দেখেন না ভাই, ভাই কালারটা দেখেন ভাই, এটা যে কোনো মানুষ দেখলেই পছন্দ করব।
হ্যাঁ, কত টাকা পাবো আজকে?
কত দিব?
অফার করে দিতে হবে
পাঁচ হাজার না পাঁচ হাজার ওইটা দিচ্ছি যেহেতু এটা আরেকটু কমাই, চার হাজার আটশো, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
না, এই যে চার হাজার আট করে দেন। হ্যাঁ, চার হাজার আটশো, চার হাজার সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আরো কম রাখলো কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।
হ্যাঁ চার হাজার সাতশো পঞ্চাশ। ভাই কিডনি বেচবেন না?
তারপরে
কিডনি বেচার দিন শেষ, আইফোন নিয়ে আসছি তো ভাই।
দিন শেষ আইফোন, হুম
হ্যাঁ আইফোন আর কিডনি বেচে কিনা লাগবো না, ক্যামেরা দেখান না, ফেস লক সহ পেয়ে যাচ্ছেন।
হুম ওকে, ফেস লক সহ আইফোন সিক্স।
হ্যাঁ জি ভাই কোয়ান্টিটি ভাই, এটা তো ক্যামেরা সম্পর্কে কিছু বলার নেই ভাই, Clear camera.
হুম, এই যে ক্যামেরা কিন্তু clear camera viewers.
তারপরে এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা কত রাখবো কোন?
কত রাখবেন আজকে? আজকে অফার করে দেন সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো। ভাই এই যে আপনাদের জন্য এত এত কোয়ান্টিটি আনছি, আরো তো প্রোডাক্ট স্টকে পড়ে আছে, আপনারা যদি এখন না নেন কখন নেবেন? চলে আসেন আমাদের শপে।
অবশ্যই
আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস। আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা দোকানদার আছেন হোলসেলে নেবেন তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি ভাই, গ্যারান্টি আনলিমিটেড, সার্ভিস ওয়ারেন্টি না, গ্যারান্টি আনলিমিটেড দিয়ে দিলাম।
ওকে, গ্যারান্টি আনলিমিটেড করে দিছে।
জি প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন, যারা হোলসেলার আছেন তাদের সাথে তো ফোনে কথা বলে কত টাকা অ্যাডভান্স করতে হবে বলে দিব। আর যারা এক পিস নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে জেলা সদরে পৌঁছে দিব।
ওকে, তাহলে শেষ করে দিন।
জি ভাই এই ছিল আজকের মতো আমাদের।
শপ অ্যাড্রেস কি বলে দিচ্ছেন?
জি আমাদের শপ অ্যাড্রেস মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেট।
ওকে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এই ছিল ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানা বলতে পারেন, এত কালেকশন কিন্তু আপনাদের কোনো দোকান দেখাবে না ভিউয়ার্স। এইরকম কালেকশন দশটা থেকে একটা নিতে পারবেন, পাইকারি রেটে নিতে পারবেন। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।